সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার বাক্য পাঠে যাই। আমি আজকে বাক্য পাঠ করব যোহন লিখিত সুসমাচার তার 11 অধ্যায় 39 পদ। এখানে ঈশ্বরের বাক্য বলে, যিশু বলিলেন, তোমরা পাথরখান সরাইয়া ফেলো। অর্থাৎ এখানে আমরা দেখি একটা ঘটনা, 11 অধ্যায় সম্পূর্ণ আমরা যদি পাঠ করি তখন আমরা দেখব এখানে একটা ঘটনা। লাসার নামে একজন ব্যক্তি ছিলেন, তিনি বৈথনিয়াতে বাস করতেন। তার দুই বোন ছিল, মার্থা এবং মরিয়ম। হঠাৎ সেই লাসারের মৃত্যু হয়। অর্থাৎ এই লাসার এবং তার দুই ভগ্নী যিশুর খুব প্রিয় ছিলেন এবং কাছের ছিলেন। কিন্তু হঠাৎ সেই লাসারের মৃত্যু হয় এবং সেই মৃত্যুর 4 দিন পর যিশু যখন বৈথনিয়াতে আসলেন এবং মার্থা এবং মরিয়মকে যখন সাক্ষাতে আসলেন তখন তারা প্রচণ্ড রোদন করতেছিল। তখন তিনি তাদেরকে বললেন, যদি বিশ্বাস করো তাহলে ঈশ্বরের মহিমা তোমরা দেখতে পাবে। তখন মার্থা মরিয়ম ভেবেছিলেন যে আমার ভাই হয়তো পুনরুত্থানের সময় আবার উঠবে, সেই কথাই যিশু বলতেন। কিন্তু যিশুর মনে এটাই ছিল যে তিনি লাসারকে তিনি পুনরায় জীবিত করবেন। যিশুর মনের এইটা ইচ্ছা ছিল। তাই তিনি বললেন যে যদি বিশ্বাস করো তাহলে তোমরা ঈশ্বরের মহিমা দেখবে। এবং আমরা দেখি তারপরে যে তারা সকলে মিলে যেখানে লাসারকে কবরে রাখা হয়েছিল সেখানে তিনি গেলেন এবং সেখানে কবরের মুখে একটা বড় পাথর রাখা ছিল, তার ভিতরে লাসারকে রাখা ছিল। এবং যিশু তাদেরকে বললেন যে এই পাথরখানা সরাও। অর্থাৎ কেন যিশু এখানে বললেন যে এই পাথরখানা সরাও? যিশু ইচ্ছা করলে পাথরকে বলতে পারতেন যে পাথর এখান থেকে সরে যাও, কারণ প্রভু যিশু তার মুখের কথায় অনেক কিছু করতে পেরেছেন, করেছিলেন। যে অর্থাৎ তিনি মাঝ সমুদ্রে তুফান মানে ঝড় আঁধি তুফান যেটা হচ্ছিল সেটাকেও তিনি মুখের কথায় বন্ধ করেছেন। তিনি ল্যাংড়াকে বলেছেন চলতে, সে চলেছে। হ্যাঁ, তিনি অন্ধকে বলেছেন তুমি তাকাও, চোখ খুলে যাবে, চোখ খুলে গেছে। এরকম তার মুখের কথায় অনেক কিছু অসম্ভব কাজ সম্ভব হয়েছে। এই পাথরটাও তিনি সরাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি তাদেরকে বলেছেন পাথরখানা সরাও। অর্থাৎ লাসার এবং প্রভু যিশুর মাঝে যে পাথরখানা ছিল সেই পাথরখানা তিনি সরাতে বলেছিলেন। এবং আমরা দেখি যখন পাথরখানা সরানো হলো তিনি তখন লাসারকে তিনি ডাক দিলেন যে লাসার, মানে লাসার তুমি বাইরে আইসো। তখন আমরা দেখি যে মৃত লাসার সে কবরের মধ্য থেকে বেরিয়ে আসলো। অর্থাৎ আমরা এখানে দেখি যে প্রভু যিশু এবং লাসারের মধ্যস্থানে যে পাথর ছিল সেই পাথরটাকে তিনি সরাতে বললেন এবং এটা সরানোর ফলে যে চমৎকার কার্য আমরা দেখতে পেলাম যে লাসার জীবিত হয়ে আসলো। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে এই বাক্য থেকে, এই সামান্য একটি বাক্য থেকে আমরা আজকে যে শিক্ষা পাই যে আমাদের প্রত্যেকের জীবনে আমাদের যে পাথররূপী যে বাধা রয়েছে ঈশ্বরের সাথে আমাদের মিলিত হওয়ার যে পাথররূপী বাধা রয়েছে, সেই বাধা যদি আমরা আজকে মানে সরিয়ে ফেলি, সেই পাথরকে যদি আমরা সরাই, তাহলে আমরা ঈশ্বরের কাছে আসতে পারবো বা ঈশ্বরের আশ্চর্য চমৎকার কার্য আমরা দেখতে পাবো। আমরা আমাদের জীবনে অনেক বাধা মানে সেই পাথর জমে আছে, অর্থাৎ আমাদের নানান রকম অভ্যাস, অর্থাৎ আমাদের প্রার্থনার কম, অর্থাৎ আমরা অনেক সময় প্রার্থনা করতে চাই না, অথচ আমরা চমৎকার কার্য দেখতে চাই বা অথচ আমাদের মিরাকেল আমাদের জীবনে আমরা দেখতে চাই। আমরা মানে যিশুর যে আজ্ঞাগুলো রয়েছে সে আজ্ঞা আমরা অনেক সময় পালন করি না, তার জন্য আমাদের যে প্রতিবন্ধকতা, ঈশ্বরের সম্মুখে যাওয়ার যে প্রতিবন্ধকতা সেটা সৃষ্টি হয়। অনেক সময় আমাদের অলসতার জন্য, না আজ থেকে না কাল থেকে আমরা প্রার্থনা শুরু করব, কাল থেকে আমরা বাইবেল পাঠ শুরু করব, মানে এই যে একটা অলসতা, অলস মনোভাব, সেটাও আমাদের জীবনে একটা পাথর স্বরূপ। এবং আমাদের অনেক খারাপ অভ্যাস রয়েছে, সেগুলিও আমাদের জীবন থেকে আমাদেরকে দূর করতে হবে। এগুলি আমাদের সেই কবরের মুখে পাথরের সমান। আমাদের বা মানে ঈশ্বরের বাক্য না পড়া, যেটা মানে না পড়ার যে মানে অভ্যাস আমরা করে নিয়েছি, আমরা পড়ি না, আমরা শুধু শুনি, কিন্তু আমাদেরকে ঈশ্বরের বাক্য পড়ার অভ্যাসটা তৈরি করতে হবে। এবং অনেক সময় আমরা উপবাস করতে চাই না, কিন্তু ঈশ্বরের কাছে আমাদেরকে পৌঁছাতে হলে, আমাদের ঈশ্বরের কাছে আমাদের জীবনকে সমর্পণ করতে হলে আমাদের উপবাসের খুবই প্রয়োজন রয়েছে। আমাদের প্রতি সপ্তাহে অন্তত আমরা একবার করে ঈশ্বরের কাছে উপবাস সহকারে আমরা প্রার্থনা করতে পারি। এবং আমরা অন্যকে ক্ষমা করতে চাই না। অনেক সময় আমাদের কোনো কিছু মানে থাকলে, মানে মনের মধ্যে কোনো কিছু থাকলে আমরা সেটাকে পুষে রেখে দিই, কিন্তু আমরা ক্ষমা করি না। এই সমস্ত বিভিন্ন খারাপ অভ্যাসগুলি আমাদের জীবনে পাথর স্বরূপ হয়ে আছে। তাই এই সমস্ত পাথরকে যদি আজকে আমরা সরাতে পারি, তাহলে আমাদের জীবনে আমরা ঈশ্বরের মহিমাকে আমরা দেখতে পাবো। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে এই মুহূর্তে আপনারা যারা আমার সাথে এই বাক্য শুনছেন, আমাদের প্রত্যেকের জীবনে যে দুর্বলতাগুলি রয়েছে, যে খারাপ অভ্যাসগুলি রয়েছে, যা কিছু আমাদের বাধা সৃষ্টি করে ঈশ্বরের কাছে আসার জন্য, সেই সমস্ত কিছু আমরা যেন প্রার্থনা সহকারে সরাতে পারি। কারণ ঈশ্বর আমাদের, তিনি নিজের হাতে আমাদের পাথর সরাবেন না, তিনি নিজে আমাদের পাথর সরাবেন না। আমরা সেই পাথর সরানোর জন্য আমরা ঈশ্বরের সাহায্য চাইতে পারি, ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করতে পারি। আমাদের যদি কোনো খারাপ অভ্যাস থেকে থাকে, আমাদের যদি কোনো মানে প্রার্থনা করার অভ্যাস না থাকে, তাহলে আমরা এই সমস্ত কিছুর জন্য আমরা ঈশ্বরের কাছে আমরা যাচনা করতে পারি। ঈশ্বর আমাদেরকে সাহায্য করবেন, কারণ তিনি দয়াময়। তিনি সবসময় চান যে তার সন্তানেরা তাকে ডাকুক, তার সন্তানেরা তার কাছে তাদের মনের কথা খুলে বলুক। আমাদের অনেক কিছু প্রতিবন্ধকতা রয়েছে, কিন্তু সেই সমস্ত কিছু আমরা দূর করে আমরা ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারি, ঈশ্বরের মহিমাকে আমরা দেখতে পারি, যদি আমরা প্রার্থনা সহকারে, যদি আমরা তার বাক্য পাঠের মধ্য দিয়ে, যদি আমরা আমাদের খারাপ অভ্যাসগুলি দূর করে আমরা তার কাছে আসতে পারি, তাহলে আমরা ঈশ্বরের মহিমা আমরা দেখতে পাবো। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমি চাই যে আপনারা প্রত্যেকে আপনাদের জীবন থেকে যে সমস্ত খারাপ অভ্যাস রয়েছে, যে সমস্ত বিষয় রয়েছে, যা যা কিছু আমাদের ঈশ্বরের সাথে মিলিত হতে আমাদেরকে বাধা সৃষ্টি করে, সেই সমস্ত কিছু আমরা যেন দূর করতে পারি। আমরা প্রতিনিয়ত প্রার্থনা করার অভ্যাস গড়ে তুলি, আমরা প্রতিনিয়ত বাইবেল পাঠ করার অভ্যাস গড়ে তুলি, আমরা ঈশ্বরের আজ্ঞাকে মেনে চলার চেষ্টা করি। এই সমস্ত কিছু করতে আমাদের কিন্তু কোনো কিছু লাগে না, কোনো অর্থ লাগে না, কোনো কিচ্ছু লাগে না। শুধু আমাদের নিজেদের মনকে আমাদের পরিবর্তন করতে হবে। আমাদের যে অলসতা, আমরা না না এক সকালবেলায় উঠে আমাদের যে ঈশ্বরকে ডাকা বা ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা করার প্রয়োজন রয়েছে, ঈশ্বরের বাক্য পাঠ করা রয়েছে, কিন্তু আমরা তা না করে আমরা অনেক সময় শুয়ে থাকি, আর একটু ঘুমাই, আর একটু ঘুমাই, এরকম করে করে আমরা সকালটা আমরা কাটিয়ে দিই। কিন্তু সেই সমস্ত অলস যে বিষয় বা বিষয় সমস্ত কিছু আমাদের জীবন থেকে দূর করতে হবে। আমাদের উপবাস করার অভ্যাস আমাদেরকে করতে হবে। আমরা হয়তো সারাদিন অনেকে উপবাস করতে পারি না, কিন্তু আমরা একটা মিল তো আমরা বন্ধ রাখতে পারি না। আমরা সকালের মিল খেলাম না, দুপুর পর্যন্ত আমরা যদি ঈশ্বরের সাথে উপবাস সহকারে যদি আমরা প্রার্থনার সাথে থাকি, তাহলেও আমরা সেই অভ্যাসটাকে আমরা গড়ে তুলতে পারবো। তার থেকে সবথেকে বড় বিষয় যেটা, যে আমাদের অন্যকে ক্ষমা করা, অন্যকে আমাদের ক্ষমা করার যে বিষয়টা, আমরা অনেক সময় সেই বিষয়গুলি আমরা করতে পারি না, অন্যকে ক্ষমা করতে পারি না, কারণ আমাদের মধ্যে যে অহংকার, যে ইগো রয়েছে, সেইগুলি আমাদেরকে অন্যকে ক্ষমা করতে মানে বাধা দেয়। সেই জন্য এই সমস্ত বিষয়গুলি আমাদেরকে দূর করতে হবে এবং তাহলে আমরা ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারবো, ঈশ্বরের মহিমাকে আমরা দেখতে পাবো। যেভাবে সেদিন মার্থা এবং মরিয়ম দেখেছিল সেই পাথর সরানোর পরে, সেরকম আমাদের জীবন থেকে সেই পাথররূপী সমস্যাগুলোকে যদি আমরা সরাতে পারি, তাহলে আমরা ঈশ্বরের মহিমা দেখতে পাবো। আসুন তাই আমরা প্রার্থনা করি। আমি আপনাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করব, আপনাদের জীবনে যা যা সমস্যা রয়েছে, যে যে বিষয় আপনাদের ঈশ্বরের সাথে ঈশ্বরের কাছে যাওয়ার যে বাধা তৈরি করে রয়েছে, সেই সমস্ত যাতে বাধা দূর হয়ে যায়। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. গৌরবময় প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করেছো প্রভু। প্রভু গো, তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, যত প্রিয় ভাই বোনেরা প্রভু আজকে আমার এই প্রার্থনা শুনছেন, প্রার্থনা না, তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। তাদের প্রত্যেকের জীবন থেকে যে সমস্ত পাথররূপী সমস্যাগুলি রয়েছে, যেগুলি সরানো সম্ভব হচ্ছে না প্রভু, তুমি তাদেরকে দয়া করো প্রভু। সেই সমস্যা থেকে তারা যেন বেরিয়ে আসতে পারে এবং তোমার মহিমা যেন দেখতে পায় প্রভু, তুমি সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। প্রত্যেকের পরিবারে, প্রত্যেকের জীবনে প্রভু তুমি দয়া করো প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু। তোমার আশীর্বাদের হাত তুমি প্রত্যেকের উপরে রাখো প্রভু।
প্রভু গো, আমাদেরকে তুমি সাহস দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও প্রভু, আমরা যাতে প্রভু তোমার সেই মহিমা দেখার জন্য উপযোগী হই প্রভু, উপযুক্ত হই প্রভু। তুমি সাহায্য করো, আশিস করো প্রভু। সমস্ত মহিমা তোমাকে দিই প্রভু। প্রত্যেক ভাই বোনকে প্রভু রক্ষা করো, আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে তুমি কাজ করো প্রভু। যারা যারা প্রভু তোমাতে এখনও পর্যন্ত স্থিরভাবে বিশ্বাসে আসতে পারেনি প্রভু, তাদের জীবন থেকে যে বাধা রয়েছে প্রভু, সেই সমস্ত বাধাকে তুমি দূর করো প্রভু, এবং তোমাকে মুক্তিদাতা ও ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করতে তুমি সাহায্য করো প্রভু। কারণ তুমি বলেছ প্রভু, যতদিন না প্রতিটি জিহ্বা স্বীকার করবে তুমিই সেই প্রভু, এবং প্রতিটি হাঁটু প্রভু তোমার সম্মুখে যতদিন না তোমার সম্মুখে হাঁটু গাড়বে সে ততদিন পর্যন্ত তোমার সেই দ্বিতীয় আগমন হবে না প্রভু। তাই প্রভু গো, তোমার সেই দ্বিতীয় আগমনে মহিমা দেখার জন্য প্রভু প্রত্যেককে তুমি প্রস্তুত করো প্রভু, তুমি সাহায্য করো। আমরা যেন প্রত্যেকে তোমার চরণে একইভাবে আরাধনা প্রশংসার মাধ্যমে প্রভু আমাদের নিজেদের জীবনকে চালিত করতে পারি প্রভু। ধন্যবাদ করি প্রভু। সারাটি দিনের ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু, তুমি আমাদের প্রত্যেককে সাহায্য করো, আশিস করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।